বিরতির পর স্বাগত। সিপিআই রাজ্য দফতর জুনু দাস ভবনে সিপিআই এগারোতম সদর বিভাগীয় সম্মেলনের আজ আয়োজন করা হয়। পতাকা উত্তোলন এবং মাল্যদানের মধ্য দিয়েই এই কর্মসূচির সূচনা হয়, যেখানে সিপিআই এর প্রথম সারির নেতৃত্বের উপস্থিত ছিলেন এবং প্রত্যেকের উপস্থিতিতে এক বিশেষ আলোচনা সভারও আয়োজন করা হয়। তবে এই আলোচনা সভা, এই কর্মসূচি থেকে কি বলছেন মিলন বৈদ্য, শোনাচ্ছি।
বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আঠাশ থেকে তিরিশটা রাজ্যে যেখানে আমাদের সংগঠন আছে, সেই রাজ্যগুলির সম্মেলনের কাজ শুরু হয়ে গেছে। পাশাপাশি সেই পার্টি কংগ্রেসকে সামনে রেখে আমাদের রাজ্যেও আমাদের রাজ্য সম্মেলন শুরু হবে আগামী জুলাই মাসের তেরো চোদ্দ তারিখ। সেই রাজ্য সম্মেলনকে সামনে রেখে আজকে আমরা এখানে সদর বিভাগীয় পরিষদের সম্মেলন করতে যাচ্ছি। তার আগে আমাদের এই সদরের আন্ডারে যেসব অঞ্চল এবং শাখা রয়েছে সেগুলি আমরা সম্পন্ন করেছি। আজকের এই সম্মেলন থেকে আমরা আগামী তিন বছর।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। সিপিআই এর এগারোতম সম্মেলনকে কেন্দ্র করে দেখা গেছে agartala কৃষ্ণনগরস্থিত জুনু দাস ভবনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সাংগঠনিক কিভাবে সাংগঠনিকভাবে কিভাবে দলকে আরো মজবুত করা যায় এবং কিভাবে তার আগামী দিনে কাজ করবে সে বিষয়গুলি নিয়েও কিন্তু হয় বিস্তর আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।